বুকে হাত বাঁধলে আর রাফউল ইয়াদায়িন করলে শুধু সালাফী হওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যখন রান্না করবে তোমার তরকারিতে একটু ঝোল বেশি করে দিবে। কেন? তোমার ওই রিজিক থেকে তোমার প্রতিবেশী যেন খাইতে পারে। যে অসহায় খাইতে পারতেছে না, আপনার আমার পকেটে যদি বিশটা টাকা ওর কাছে দিয়ে দেই, আপনার আমার কি খুব অসুবিধা হয়? আপনার আমার বাড়িতে যে চাউল রান্না হচ্ছে, আপনার আমার বাড়িতে যে ফকির যাচ্ছে, আপনার আমার চাউল থেকে যদি আপনি এক এক কোটা যদি চাউল যদি দিয়ে দেন, ওই ভাতে কিন্তু আপনার আমার কম পড়বে না। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে কিন্তু আপনার আমার নিজেই খাবো নিজেই চলে যাব, এজন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করে নাই। কিসের কারণে তোমরা আজকে সাকার নামক এই জাহান্নামে এসেছো? তখন ছয়টা কারণের কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে একটা বলবে ওয়ালাম নাকু নুতঈমু তুআমুল মিসকিন, আমরা ফকির মিসকিনকে, আমরা মিসকিনদেরকে আমরা খাবার খাওয়াতাম না। সালাফি মানে আপনি আমি ভেবে নিছি বুকে হাত বাঁধবো, জোরে আমিন বলবো, রাফুল আদিন করবো, এটুকুই শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশ নম্বর পারা সাতষট্টি নম্বর সূরা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আমি পৃথিবীতে হায়াত এবং মউত, হায়াত থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত সময় দিয়েছি, এই সময়টা মানুষ আমলের প্রতিযোগিতা করবে, কে কেমন আমল করবে। সম্মানিত উপস্থিতি, আর আজকে আপনার আমার মধ্যে বিন্দু পরিমাণ আমল আছে কিনা নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখুন। প্রিয় ভাইরা আমার, প্রশ্ন করে দেখুন, যখন আপনারা আপনার আমার সামনে একটি ফকির যাচ্ছে, আপনি আমি নাক ছিটকাই, অথচ সে ব্যক্তি অসহায় খাইতে পারতেছে না, আপনার আমার পকেটে যদি বিশটা টাকা ওর কাছে দিয়ে দেই, আপনার আমার কি খুব অসুবিধা হয়? আপনার আমার বাড়িতে যে চাউল রান্না হচ্ছে, আপনার আমার বাড়িতে যে ফকির যাচ্ছে, আপনার আমার চাউল থেকে যদি আপনি এক এক কোটা যদি চাউল যদি দিয়ে দেন, ওই ভাতে কিন্তু আপনার আমার কম পড়বে না। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে কিন্তু আপনার আমার নিজেই খাবো নিজেই চলে যাব, এজন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করে নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তোমাদের যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা ব্যয় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখানে আমরা সবাই সালাফি ভাই, আমরা অধিকাংশ, মনে রাখার চেষ্টা করবেন। আমি বারংবার একটা কথা বলে থাকি, বুকে হাত বাঁধলে আর রাফুল আদিন করলে শুধু সালাফি হওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যখন রান্না করবে তোমার তরকারিতে একটু ঝোল বেশি করে দিবে। কেন? তোমার ওই রিজিক থেকে তোমার প্রতিবেশী যেন খাইতে পারে। আমরা কি করি? রান্না করি, এমনভাবে রান্না করি যে দেখা যাচ্ছে মাঝে মধ্যে দরজা এমনভাবে বন্ধ করে রাখি যে, বা এমন ভাবনা যে আমার বাড়িতে রান্না হয় নাই, প্রতিবেশী খেয়ে না খেয়ে মরল কিনা কোশ্চেন কালেও আপনি আমি তাকাই দেখি না, আবার দাবি করি আপনি আমি সালাফি।
সম্মানিত উপস্থিতি, রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন আপনাকে আমাকে এটা হক, প্রতিবেশীর হক। আপনি যেটা রান্না করবেন প্রতিবেশী না খাইতে পারলে আপনাকে জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ সুবহানাহু নবী সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলছেন যে জাহান্নামে সাকার নামক জাহান্নামে সবাই পাঠানো হবে। তখন ফেরেশতাগণ বলবে কিসের কারণে তোমরা আজকে সাকার নামক এই জাহান্নামে এসেছো? তখন ছয়টা কারণের কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে একটা বলবে ওয়ালাম নাকু নুতঈমু তুআমুল মিসকিন, আমরা ফকির মিসকিনকে, আমরা মিসকিনদেরকে আমরা খাবার খাওয়াতাম না। আপনার যে রিজিক ছিল এই রিজিক থেকে আপনার কোনো দায়িত্ব নাই। আপনি ভাবতেছি, আপনি আমি ভাবছি যে আমার প্রতিবেশী বা ওই মিসকিন মানুষ কিছু খাক না খাক, আপনার আমার মাথায় এটা নাই, কিন্তু ওই ব্যক্তি এলাকার ব্যক্তি ওর মধ্যে আপনার মহল্লার মধ্যে চল্লিশ গজের মধ্যে বা এখানে ইমামরা যে কথাটা বলছেন, যারা মুহাদ্দিসরা ব্যাখ্যা দিয়েছেন, আপনার আমার যারা এলাকার মধ্যে যারা রয়েছে চল্লিশ গজ কেউ কেউ বলেছেন, এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন যেটি আপনি যে চিল্লাবেন, চিল্লানোর আওয়াজ যতটুকু শোনা যাবে ওইগুলো আপনার আমার প্রতিবেশী মনে রাখার চেষ্টা করবেন। তাহলে প্রতিবেশী যদি আপনার আমার না খেয়ে থাকে তাহলে আপনি আমি কিন্তু যাবো সাকার নামক জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, মনে রাখার চেষ্টা করবেন। এজন্য দায়িত্ব নিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করতে হবে আপনার আমার।